সুপ্রিয় দর্শক, যমুনা নদীর বুকে দৃশ্যমান হয়েছে উত্তরবঙ্গের মানুষের স্বপ্নের বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতু। নির্মাণাধীন সেতুটির উনপঞ্চাশটি স্প্যানের সবগুলো বসে গেছে। সেতুর চার দশমিক আট কিলোমিটারের যে স্ট্রাকচারটা আছে সেটা কিন্তু এখন পুরোটাই দৃশ্যমান। পঞ্চাশটা পিলারের ওপর উনপঞ্চাশটি স্প্যান বসিয়ে সেতুর পুরো চার দশমিক আট কিলোমিটারের যে সুপার স্ট্রাকচার আছে সেটা এখন পুরোটা দেখা যাচ্ছে। তো সেটা নিয়ে আজকের এই ভিডিও, সাথে কিছু ইনফরমেশন থাকছে। সেতুর মোট পঞ্চাশটি খুঁটির মধ্যে পঞ্চাশটি বসানো হয়েছে। এই পঞ্চাশটি খুঁটির মধ্যে রেলের পশ্চিমাঞ্চলে তেইশটি আর পূর্বাঞ্চলে সাতাশটি খুঁটির অবস্থান। বর্তমানে কিছু কিছু জায়গায় চলছে সংযোগের কাজ। সেতু নির্মাণ প্রকল্পের বাকি কাজ শেষ করে চলতি বছরের শেষ নাগাদ, মানে ডিসেম্বরের দিকে, ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে উদ্বোধনের প্রস্তুতির লক্ষ্যে বর্তমানে পুরোদমে এগিয়ে চলছে বাকি কর্মযজ্ঞ। তো আজকে পর্যন্ত ধরা যেতে পারে যে এই প্রকল্পে পঁচাশি শতাংশ প্লাস কাজ শেষ হয়েছে। তো বাকি কাজ খুব দ্রুতই সম্পাদন করা হবে। আর এই প্রকল্পের আর্থিক অগ্রগতি সেটা হচ্ছে প্রায় বাষট্টি দশমিক পাঁচ শতাংশ প্লাস। বাকি কাজের মধ্যে এখন সেতুর উপর ডুয়েল গেজ রেল লাইন বসানোর কাজ চলছে। ইতিমধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ রেল লাইন বসানোর কাজও কিন্তু সম্পন্ন হয়ে গেছে। সেতুটির ওপরে রেল লাইন স্থাপনের শেষ হয়েছে দুই দশমিক দুই পাঁচ কিলোমিটার। প্রতিটি স্প্যানের ওপর জাপানিদের অত্যাধুনিক প্রযুক্তির রেল লাইন বসানো হচ্ছে। ফলে রেল সেতুর উপর দিয়ে ঘন্টায় একশো বিশ কিলোমিটার বেগে ট্রেন চলাচল করতে পারবে। সমান্তরাল ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের সেতুটির নির্মাণ কাজ ডিসেম্বর দুই হাজার চব্বিশেই শেষ হবে বলে আশা করা হচ্ছে এবং সেই লক্ষ্যেই কিন্তু দিন রাত এইখানে যারা কাজ করছেন তারা কিন্তু চেষ্টা করে যাচ্ছেন। এই সেতুতে পঞ্চাশটি পিলারের ওপরে কংক্রিটের রেলপথ বসানো হচ্ছে, সেখানে কোনো স্লিপার থাকছে না। এছাড়া ওয়েদারিং স্টিল, যা মরিচা ও ক্ষয় প্রতিরোধী, এবং ডিলমে প্রিভেনশন গার্ড, দুর্ঘটনা প্রতিরোধী একরকম প্রযুক্তি এখানে ব্যবহার করা হচ্ছে, যেটা হচ্ছে জাপানি একটা টেকনোলজি। সুপ্রিয় দর্শক, জাপান ও বাংলাদেশ সরকারের যৌথ অর্থায়নে এই সেতুটি নির্মিত হচ্ছে, যেটা আপনারা জানেন। এর নির্মাণ ব্যয় ধরা হয়েছে ষোলো হাজার সাতশো আশি কোটি টাকা। দুই হাজার বিশ সালের উনত্রিশ নভেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেতুটি নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। সমান্তরাল ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের এই রেল সেতুর পিলার নির্মাণে পাইলিংয়ের কাজ শুরু হয় দুই হাজার একুশ সালের মার্চ মাসে। ডাব্লিউডি এক এবং ডাব্লিউডি টু এই দুইটা প্যাকেজে জাপানি পাঁচটি ঠিকাদারি প্রতিষ্ঠান প্রকল্পটি কিন্তু বাস্তবায়ন করছে। সেতুর উভয় প্রান্তের দুই স্টেশনে সিগন্যালিং সিস্টেম স্থাপনে ডাব্লিউডি থ্রি নামে আরও একটি প্যাকেজের কিন্তু কাজও চলতেছে। রেল সেতুটি নির্মাণে প্রথমে ব্যয় ধরা হয়েছিল নয় হাজার সাতশো চৌত্রিশ কোটি টাকা, পরে সংশোধনী হয়ে এই ব্যয়টা হয়েছে ষোলো হাজার সাতশো আশি কোটি পঁচানব্বই লাখ টাকা। এর মধ্যে আমাদের বাংলাদেশ গভর্নমেন্ট দিচ্ছে ছয়শো একত্রিশ কোটি টাকার মতো। এই টোটাল যে ব্যয় সেটা তো বললামই ষোলো হাজার সাতশো আশি কোটি টাকা। বাকি টাকাটা দিচ্ছে হচ্ছে জাপানি প্রতিষ্ঠান জাইকা, মানে জাপান সরকার এবং জাইকা। বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতুর পঁচাশি শতাংশের বেশি কাজ শেষ হয়েছে। সুপার স্ট্রাকচারের মেইন মেম্বারগুলো লাগানো হয়েছে, সেই সঙ্গে কার্ভ মেটাল কট সহ ছোটোখাটো মেম্বারগুলো লাগানো হচ্ছে। অ্যালাইনমেন্টও ঠিক করা হচ্ছে, লেভেলিং ঠিক করা হচ্ছে, বিভিন্ন ড্রেনে কাজ এবং কালভার্টগুলো শেষ হয়ে গেছে। দুই পাশের মানে দুই পারের স্টেশন বিল্ডিংয়ের কাজ, প্ল্যাটফর্ম স্থাপনের কাজ এবং ট্র্যাকের কাজও কিন্তু চলমান আছে। সেতুর দুই প্রান্তে থাকছে দশমিক শূন্য পাঁচ কিলোমিটার সংযোগ সেতু, সাত দশমিক ছয় সাত কিলোমিটার রেলওয়ে সংযোগ বাঁধ এবং লুপ এবং সাইডিং সহ তিরিশ দশমিক সাত তিন কিলোমিটার নতুন রেল লাইন নির্মাণ করা হচ্ছে। সেহেতু রেল লাইন বসানো, বাকি অংশের সংযোগ স্থাপন, টেলিকমিউনিকেশন স্টেশন নির্মাণ সহ সব ধরনের কাজই সমান তালে এগিয়ে চলছে। সেতুর দুই পারের তেরো কিলোমিটার সংযোগ রেল লাইনের অর্ধেক এর মধ্যে বসে গেছে। বিদ্যমান আমাদের যে বর্তমান যমুনা সেতু আছে বা বঙ্গবন্ধু সেতু আছে, সড়ক সেতু, সেই সেতুর পাশে যে রেল লাইনটা আছে সেইটা দিয়ে দিনে আটত্রিশটা ট্রেন চলাচল করতে পারে। নতুন রেলওয়ে সেতুটি চালু হলে দিনে তখন অষ্টআশিটি ট্রেন এই রেল লাইন দিয়ে চলতে পারবে। বিদ্যমান বঙ্গবন্ধু সেতুর যে রেল লাইন সেটা দিয়ে ঘন্টায় পনেরো থেকে বিশ কিলোমিটার গতিতে ট্রেন চলাচল করে, কিন্তু নতুন রেল সেতুতে ব্রডগেজে যে লাইনটা থাকবে সেইখানে ট্রেনটা যে কোনো ট্রেন মোটামুটি প্রতি ঘন্টায় একশো বিশ কিলোমিটার বেগেও চলাচল করতে পারবে। তো মিটার গেজ ট্রেনে কিছুটা কম হতে পারে, সেটা একশো কিলোমিটার গতিতে এর কাছাকাছি চলাচল করতে পারবে। এর ফলে সময় বাঁচার পাশাপাশি ট্রেন চলাচলের সময়ও প্রায় পঁয়ত্রিশ মিনিট কমে আসবে। বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতু বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের রেল যোগাযোগের ক্ষেত্রে নতুন একটা দিগন্তের সূচনা করবে। ঢাকার সঙ্গে রাজশাহী, রংপুর ও খুলনা অঞ্চলের রেল যোগাযোগের বর্তমান যে দুর্গতি আছে সেই দুর্গতিটা এই রেল সেতুটা চালু হলে কিন্তু কেটে যাবে। এছাড়া আন্তর্জাতিক পথ হিসেবে ভারতের সঙ্গে রেল সংযোগেও এই সেতুটা একটা মেলবন্ধন হিসেবে কাজ করবে। এরই ধারাবাহিকতায় আমরা জানি যে নীলফামারীর চিলাহাটি অংশে ব্রডগেজ পথ নির্মাণ প্রকল্পের কাজও কিন্তু চলছে। অন্য পাশে ভারতের ফুলবাড়ি অংশে শিলিগুড়ি পর্যন্ত রেলপথ নির্মাণ করছে দেশটির রেল বিভাগ। বঙ্গবন্ধু সেতুর তিনশো মিটার উজানে যমুনার বুকে মাথা উঁচু করে দাঁড়ানো এই সেতুটি ঢাকার সঙ্গে উত্তর পশ্চিমাঞ্চলে রেল যোগাযোগে নতুন দিগন্তের সূচনা করবে। নির্মাণের পর সেতুটি দিয়ে প্রতিদিন অন্তত অষ্টআশিটি যাত্রীবাহী ও মালবাহী ট্রেন চলাচল করতে পারবে। বর্তমান সেতুটি দিয়ে কিন্তু, মানে বঙ্গবন্ধু সড়ক সেতু, সেটি দিয়ে কিন্তু মালবাহী কোনো ট্রেন চলাচল করতে পারে না, এটা আপনারা জানেন, কারণ সেই লোড নেওয়ার ক্ষমতা এই বর্তমান সেতুটির নেই। তো সেই ক্ষেত্রে যখন নতুন সেতু দিয়ে মালবাহী ট্রেন চলাচল করবে তখন পণ্য পরিবহনের যে খরচ সেটি কিন্তু কমে যাবে। একই সঙ্গে মহাসড়কের ওপরও কিন্তু চাপটা কমে আসবে। আর উত্তরবঙ্গ থেকে বিভিন্ন পণ্য সহজে ঢাকা সহ সারা দেশে রপ্তানি করা সম্ভব হবে। এর ফলে এই অঞ্চল, বিশেষ করে উত্তরবঙ্গের মানুষের অর্থনৈতিক অবস্থার একটা চমৎকার পরিবর্তন ঘটবে। একই সঙ্গে এই সেতুটি বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতু, সার্ক, বিমস্টেক, সাসেক এবং অন্যান্য আঞ্চলিক ও উপ আঞ্চলিক রেলওয়ে রুট এবং ট্রান্স এশিয়ান রেলওয়ে নেটওয়ার্কের অংশে পরিণত হবে। আশা করছি আগামী ডিসেম্বরের ভিতরেই সব কাজ শেষ হয়ে যাবে। তারপর দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে সবার জন্য চলাচলের উন্মুক্ত করে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।